এইচএসসিতে দেখবা তুমি ওই বোর্ডের টপ করছো, স্কলারশিপ পাইতেছো, যার কারণে ঢাবিতে ফুলফিল ফ্রি পড়ার সুযোগ পাইতেছো, আবার তুমি অ্যাডমিশনের সময় টপ করতেছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো সবাই? তোমাদের এইচএসসি যারা পরীক্ষা দিবা সামনে 26-এ বিশেষ করে, অথবা 25-এ যারা দিবা, তারাও অনেকে আমাকে মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, এই ইউটিউবে, এই জায়গায় সেই জায়গায় প্রশ্ন একটাই করতেছো, ভাইয়া how to take a good preparation from my HSC level, তাই না? আবার তোমাদের একটা ফ্যাক্টর হলো তোমাদের প্রতি সাবজেক্টে আলাদা আলাদাভাবে কি পাস করতে হয়, কিন্তু অন্যান্য ইউনিটে কিন্তু এটা হয় না। অন্যান্য ইউনিটে অনলি ইংলিশে পাস করতে হয়, কিন্তু তোমাদের ক্রাইটেরিয়া কি সব ইউনিটে ইন্ডিভিজুয়ালি পাস করতে হয়। তোমরা বা আমরা যেই বলি না কেন, জাতিগতভাবে যেহেতু বাঙালি, ইংলিশে আমাদের দুর্বলতা আছেই আছে, তাই না? কে হয়েছে? <laughs> যাও।
না।
তাহলে যেহেতু আমরা বাঙালি জাতিগতভাবে, সুতরাং আমাদের ইংরেজির দুর্বলতা আছে, মানতেই হবে, এটা অস্বীকার করার কোনো অপশান আমরা দেখি না, তাই না? আচ্ছা আচ্ছা, এবার আর তাহলে তোমরা এইচএসসি লেভেল থেকে যে কাজটা করতে পারো বা করবা, বি ইউনিটের ক্ষেত্রে হয় কি, টেক্সচুয়াল ভোকাবুলারির পাশাপাশি আমাদের জেনারেল যে ভোকাবুলারি দুইটাই পড়ে, এটা হলো বি ইউনিটের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে তোমাদের তখন কাজ হবে, তুমি যেহেতু এইচএসসিতে টেক্সটটা পড়তেছো, সেই সময়ে এত মানে একদম ফাতা নাতা করে line by line, word by word পড়া, যাতে ইংলিশে যেন একটা ওয়ার্ড বা একটা সেন্টেন্সও তোমার অজানা না থাকে, এমন একটা অবস্থা, মানে ওয়ান কাইন্ড অফ ঠুটস্থ হয়ে যাবে, তোমার ঠোঁটের আগায় থাকবে ইংলিশের প্রতিটা সেন্টেন্স। তাহলে তোমার এইচএসসিতে দেখবা তুমি ওই বোর্ডের টপ করছো, স্কলারশিপ পাইতেছো, যার কারণে ঢাবিতে ফুলফিল ফ্রি পড়ার সুযোগ পাইতেছো, আবার তুমি অ্যাডমিশনের সময় টপ করতেছো, তাই না? তাহলে দুই জায়গায় কিন্তু অ্যাডভান্টেজ পাইতেছো যদি তুমি এইচএসসি থেকে তোমার ওনলি ইংলিশের উপর ফোকাস করো, যারা বি ইউনিট রয়েছো তারা। ক্লিয়ার হয়েছে কিনা আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আর বাংলা এবং জিকে, যদি বাংলা একটু উইক থাকে তাহলে বাংলা দেখতে পারো, বাট জিকেটা নিয়ে খুব বেশি মাতামাতি করার দরকার নেই। জিকে ও সবাই পারে, জিকে সবাই পারে, সময় আসলে অটো পেরে যাবা তুমি। এজন্য তোমার জিকে তো তোমার টেক্সচুয়াল যে ভূগোল, আবার যে হাবি জাবি তোমাদের বই আছে না, ওখান থেকেই তো আসবে, তাই না? ওগুলো নিয়ে তো প্যারা নেওয়ার কোনো দরকার নেই। এগুলো এখন এইচএসসি যতটুকু প্রয়োজন ততটুকু পড়ো, আর ওই অ্যাডমিশনে গিয়ে একটু পড়লেই হবে। কিন্তু ইংলিশে যেটা বললাম, এইটা এক বিন্দুও কি ছাড় দেওয়া যাবে না। গেল।
তাহলে এবার আসি সি ইউনিট যারা কমার্স তাদের জন্য। তাহলে সি ইউনিটে যারা রয়েছে তোমাদেরও মেইন একটা সাবজেক্ট যেটা হলো ইংলিশ। ইংলিশে ফেল হয়, কেননা ইংলিশে একমাত্র 5টা সাবজেক্টের মধ্যে একমাত্র ইংলিশটাতেই আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি পাশ করতে হয়, তাই না? আচ্ছা, তাহলে যেহেতু ইংলিশে আলাদাভাবে পাশ করতে হয় তাহলে কী করতে হবে? ইংলিশটা সর্বোচ্চ ফোকাস দিতে হবে। তবে একটা বিষয় হলো সি ইউনিটে টেক্সচুয়াল কোনো প্রশ্ন আসবে না। কি বললাম? সি ইউনিটে কোনো টেক্সচুয়াল কোনো প্রশ্ন আসবে না। তাহলে তোমাদের কাজ কী হবে? তোমাদের কাজ হবে তোমার টেক্সচুয়াল যেহেতু লাগতেছে না কাজে, একটা আদার্স ভোকাবুলারির জন্য একটা বই কিনে নিতে পারো। তুমি ইচ্ছা করলে বাজার সব থেকে জনপ্রিয় বইটা সাইপোর্টসের বই কিনতে পারো। আর যদি কেউ আগে থেকেই একটু পড়তে চায় তাহলে একটা ভালো মানের অ্যাডমিশনের বই যদি কিনো বা কালেক্ট করো, জাস্ট এটা কিন্তু এটার উপরে জোর দিতে গিয়ে কিন্তু এইচএসসিতে সর্বোচ্চ লস করা যাবে না। হ্যাঁ, মানে এইচএসসি যেন রেজাল্ট খারাপ না হয়, কারণ এইচএসসি রেজাল্টটা কিন্তু একটা ম্যাটার করবে তোমার অ্যাডমিশনের, ঠিক আছে? এজন্য অ্যাডমিশনের দিক থেকে কথা চিন্তা করতে গিয়ে এইচএসসি খারাপ করা যাবে না। তবে ইংলিশে যেহেতু বললাম সবাই ফেল করে বা ইংলিশে দুর্বলতা ফিল করে, ইংলিশে আগে থেকে একটা ভোকাবুলারি তুমি বই কিনে নিতে পারো, কারণ ইংরেজির ভোকাবুলারি যে পারে সে সব পারবে, ঠিক আছে? তাহলে এইভাবে তুমি এইচএসসি থেকে শুরু করতে পারো। সায়েন্সে যারা রয়েছে তোমরা তোমাদের কেমিস্ট্রি, বায়োলজি বা ম্যাথ, যার যে সাবজেক্টে উইক মনে হয়, তোমাদের কিন্তু কোনো সাবজেক্টে এইচএসসিতেও ফাঁকি দেওয়ার সুযোগ নাই, আবার তোমার অ্যাডমিশনেও ফাঁকি দেওয়ার সুযোগ নাই। তাহলে তোমাদের জন্য কি, তোমাদের কি বাংলাদেশ সব থেকে ট্যালেন্ট ছাত্র মনে করা হয়, কারণ তোমরা সব থেকে বেশি হার্ড সাবজেক্ট পড়ে থাকো বেসিক্যালি, হ্যাঁ এটা মানতে হবে। তাহলে তোমাদের কাজ কি? তোমাদের এইচএসসিতেও সর্বোচ্চ ফোকাস দিতে হবে, অ্যাডমিশনেও সর্বোচ্চ ফোকাস দিতে হবে। তারপরে তোমাদের জন্য ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া সহজ, প্যারা নাই। তোমাদের যেহেতু মেডিকেল বুয়েট টুয়েট আছে, এজন্য ঢাবিতে চান্স পাওয়া সহজ। কিন্তু তোমার কিন্তু বললাম যে সাবজেক্টে তুমি উইক ফিল করো সেই সাবজেক্টে তোমার সর্বোচ্চ ফোকাস দিতে হবে সিন্স your HSC level. তাহলে you can make a good result in your HSC examination and Dhaka University admission hopefully.
খাবি নি।
Okay, করলাম যেটা, সেটা হলো আমার ইংরেজিতে সর্বোচ্চ ফোকাস দিতে হবে since my HSC level, then I can make a good result in Dhaka University admission test or our HSC level or HSC examination. That's all for today. Thank you for watching this video. Allah Hafiz.